আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সকলকেই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তেজস্ক্রিয়তা, এই তেজস্ক্রিয়তা বিষয়টি নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থী, তেজস্ক্রিয়তা আসলে জানার একটা বিষয়। তেজস্ক্রিয় মৌলগুলো তোমাদের অনেকেই জানা, তেজস্ক্রিয়তা মৌলগুলোর কী কাজে ব্যবহার করা হয়। বিজ্ঞানী বেকরেল সর্বপ্রথম একটা ভারী মৌলিক পদার্থ থেকে এক ধরনের রশ্মি নির্গত হতে দেখেন। ভারী মৌলিক পদার্থের নিউক্লিয়াস থেকে এক ধরনের রশ্মি নির্গত হতে দেখেন। এই রশ্মির নাম দিলেন তার নাম অনুসারে বেকরেল রশ্মি। কিন্তু পরবর্তীতে পদার্থবিজ্ঞানী মাদাম কুরি, তার স্ত্রী পিয়ারা কুরি, তারা দুজন স্বামী স্ত্রী ছিল, মাদাম কুরি ও ম্যাডাম কুরি ও পিয়ারা কুরি, তারা এই রশ্মিটি নিয়ে গবেষণা করলেন। বিজ্ঞানী বেকরেল যে রশ্মিটি দেখতে পেলেন, বেকরেল রশ্মি, এই বেকরেল রশ্মি নিয়ে যখন গবেষণা করলেন, গবেষণা করার পর তারা দেখতে পেলেন যে না, একটি রশ্মি না, সেখানে তিনটি রশ্মি নির্গত হচ্ছে। তারা নাম দিলেন আলফা, বিটা, গামা। কি নাম দিলেন? আলফা, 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 এটা আলফা, আলফা রশ্মি, বিটা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। এই গামা রশ্মি, এই তিনটা নাম দিলেন তারা, আলফা, বিটা, গামা রশ্মি। এখন যে সকল ভারী মৌলিক পদার্থ থেকে এই আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তারা হলো তেজস্ক্রিয় মৌল। আর যে প্রক্রিয়ায় একটা ভারী মৌলিক পদার্থ থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় এই প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। আর কোনো মৌল থেকে যখন আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তখন ওই মৌলের নিউক্লিয়াসটি আরেক মৌলের নিউক্লিয়াসে রূপান্তরিত হয়, নতুন একটি মৌলের তৈরি হয়। তখন ওই নতুন যে মৌলটি, নতুন নিউক্লিয়াস বিশিষ্ট যে মৌলটি তৈরি হলো, এটা হলো তেজস্ক্রিয় আইসোটোপ। তাহলে আমরা কি পাইতেছি এখানে খেয়াল করো, তেজস্ক্রিয় মৌল, তেজস্ক্রিয় আইসোটোপ এবং তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয় মৌল কাকে বলে? যে ভারী মৌল থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তাকে তেজস্ক্রিয় মৌল বলে। যে প্রক্রিয়ায় কোনো মৌল থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তাকে তেজস্ক্রিয়তা বলে। আর কোনো মৌল থেকে যখন আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় তখন ওই মৌলের নিউক্লিয়াস আরেকটি নতুন মৌলের নিউক্লিয়াসে তৈরি হয়। এই নতুন নিউক্লিয়াস বিশিষ্ট যে মৌলটি তৈরি হলো সেটা হলো তেজস্ক্রিয় আইসোটোপ। এখন খেয়াল করো এই তেজস্ক্রিয় মৌলের বৈশিষ্ট্যগুলো কি কি। তেজস্ক্রিয় মৌলের বৈশিষ্ট্য হলো, এক নম্বর বৈশিষ্ট্য, এদের পারমাণবিক সংখ্যা 82-র চেয়ে বেশি হবে। তারা ভারী, পারমাণবিক সংখ্যা 82-র চেয়ে বেশি হবে।
এবং 2 নম্বর বৈশিষ্ট্য হলো তেজস্ক্রিয় মৌল থেকে অবশ্যই এই যে আলফা বিটা গামা, এই আলফা বিটা গামা রশ্মি নির্গত হবে। দুইটা বৈশিষ্ট্য বললাম। 3 নম্বর বৈশিষ্ট্য হলো তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। এই নিউক্লিয়াসের ভাঙনের ফলেই এক মৌলের নিউক্লিয়াস আর আরেকটা মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়। তাহলে কয়টা বৈশিষ্ট্য বলছি আমি? 1 নম্বর বৈশিষ্ট্য কি বলছি? 1 নম্বর বৈশিষ্ট্য বলছি আমি যে তেজস্ক্রিয় মৌলগুলোর পারমাণবিক সংখ্যা 82-র চেয়ে বেশি হবে। 2 নম্বর বৈশিষ্ট্য আমি বলছি তেজস্ক্রিয় মৌল থেকে অবশ্যই আলফা বিটা গামা রশ্মি নির্গত হবে। 3 নম্বর বৈশিষ্ট্য আমি কি বলছি? 3 নম্বর বৈশিষ্ট্য বলছি তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা। তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয় ঘটনা, নিউক্লিয়াসের ভাঙনের ফলেই এক মৌলের নিউক্লিয়াস আরেক মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়। 4 নম্বর বৈশিষ্ট্য হলো তেজস্ক্রিয়তা একটি স্বতঃস্ফূর্ত অবিরাম ঘটনা, বাইরের কোনো তাপ চাপ ইত্যাদি দ্বারা এটি প্রভাবিত হয় না। তেজস্ক্রিয়তা একটি স্বতঃস্ফূর্ত ঘটনা, বাইরের কোনো তাপ চাপ দ্বারা এটি প্রভাবিত হয় না। তাহলে কয়টা বৈশিষ্ট্য বললাম? 4টা বৈশিষ্ট্য। এখন আসো তেজস্ক্রিয়তার ব্যবহার। এটা হলো তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য গেল। এখন আসো ব্যবহার। ব্যবহার, তেজস্ক্রিয়তার ব্যবহার কি কি কাজে তুমি তেজস্ক্রিয় ব্যবহার করে, তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করো? যেমন দেহের ভিতরে কোনো হাড় ভেঙে গেলে, ফেটে গেলে, ক্ষত হইলে, কি বলছি? দেহের ভিতরে কোনো হাড় ভেঙে গেলে, ফেটে গেলে, ক্ষত হইলে এই ভাঙা স্থান, ফাটা স্থান, ক্ষত স্থান নির্ণয় করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। এবং এর নিরাময়ের জন্য, যেমন ক্যান্সার রোগ, ক্যান্সার রোগ নিরাময়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে, ক্যান্সার রোগ শনাক্ত করতেও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার হয়। তাহলে আমি ব্যবহার এক নাম্বার কি বলছি? দেহের ভিতরে কোনো হাড় ভেঙে গেলে, ফেটে গেলে, ক্ষত হইলে সেই ভাঙা স্থান, ফাটা স্থান, ক্ষত স্থান নির্ণয় করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। 2 নাম্বার বলছি ক্যান্সার রোগ নির্ণয়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয় এবং ক্যান্সার রোগ নিরাময়ের জন্য যেমন কেমোথেরাপিতে তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করা হয়, রেডিওথেরাপিতেও ব্যবহার করা হয়। তাহলে ক্যান্সার রোগ নির্ণয়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়, ক্যান্সার রোগ নিরাময়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। ব্লাড ক্যান্সার, অনেক অনেক ধরনের ব্লাড ক্যান্সার আছে, যেমন নিউকেমিয়া, রক্তের নিউকেমিয়া একটা রোগ আছে, এটা একটা ব্লাড ক্যান্সার। এই রক্তের নিউকেমিয়া রোগ শনাক্ত করতেও কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। হার্টের পেস মেকার বসাইতে, হার্টের যে আমরা রিং বলি, রিং বসাই, এই পেস মেকার, এটা হলো পেস মেকার। এই হার্টের পেস মেকার বসাইতে তেজস্ক্রিয় আইসোটোপ প্লাটিনাম ব্যবহার করা হয় এখানে। তারপরে থাইরয়েড গ্রন্থি, আমরা যে গলগণ্ড বলি, থাইরয়েড গ্রন্থি, এটা আয়োডিন, থাইরয়েড গ্রন্থি বৃদ্ধি প্রতিহত করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। আয়োডিনের যে তেজস্ক্রিয় আইসোটোপ আছে এটা ব্যবহার করা হয়, আয়োডিন 131 এরকম।
তাহলে গলগণ্ড রোগ বৃদ্ধি প্রতিহত করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তাহলে আমি কথা কি বলতেছি খেয়াল করো, গলগণ্ড রোগ বৃদ্ধি প্রতিহত করতেও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তাহলে আমি চিকিৎসা ক্ষেত্রে, এটা কোন ক্ষেত্রে বললাম আমি? চিকিৎসা ক্ষেত্রে। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার হলো চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার আমি কি বলছি? দেহের ভিতরে কোনো হাড় ভেঙে গেলে, ফেটে গেলে, ক্ষত হইলে, ভাঙা স্থান, ফাটা স্থান, ক্ষত স্থান নির্ণয় করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তারপরে কি বলেছি? ক্যান্সার রোগ নির্ণয় এবং নিরাময়ের জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। 3 নম্বর বলছি রক্তের লিউকেমিয়া রোগ শনাক্ত করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। হার্টের পেস মেকার বসাইতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। গলগণ্ড রোগ বৃদ্ধি প্রতিহত করতে, অর্থাৎ থাইরয়েড বৃদ্ধি প্রতিহত করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। এটা গেল চিকিৎসা ক্ষেত্রে। এখন কৃষি ক্ষেত্রে কি করবা? কৃষিক্ষেত্রে ব্যবহারটা হলো উচ্চ ফলনশীল উন্নত জাতের বীজ উদ্ভাবন করতে, উচ্চ ফলনশীল এবং উন্নত জাতের বীজ উদ্ভাবন করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। উন্নত জাতের উচ্চ ফলনশীল বীজ উদ্ভাবন করতে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। এছাড়া আছে আমরা যে খাদ্যগুলো উৎপাদন করি, এই খাদ্যগুলো যাতে দীর্ঘ সময় পর্যন্ত পচে না যায়, এই খাদ্য সংরক্ষণও এটা কোবাল্ট 60 ব্যবহার করা হয়। অর্থাৎ খাদ্য সংরক্ষণও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। বিদ্যুৎ উৎপাদনে তোমরা জানো বিদ্যুৎ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আমরা এখন এই সভ্য যুগে বা সভ্যতার যুগে আমরা কি করি, বিদ্যুৎ ছাড়া এখন আমরা চলতেই পারি না, এমন একটা অবস্থায় চলে আসছে। এই বিদ্যুৎ উৎপাদন করতে তেজস্ক্রিয় আইসোটোপ ইউরেনিয়ামকে ব্যবহার করা হয় পারমাণবিক চুল্লিতে। এটা তোমরা জানো, এখানে নিউক্লিয় ফিশন বিক্রিয়া সংঘটিত হয়। এই নিউক্লিয় ফিশন বিক্রিয়ার মাধ্যমে প্রচুর পরিমাণে বৈদ্যুতিক চুল্লিতে তাপ উৎপন্ন করা হয়। ইউরেনিয়াম ধাতু এখানে ব্যবহার করা হয়। একটা নিউট্রন দ্বারা আঘাত করলে ইউরেনিয়ামকে দেখা যায় এটা ভেঙে টিন ও ক্রিপ্টনে পরিণত হয়, তিনটি নিউট্রন তৈরি হয়। এভাবে এই নিউট্রন সংযোজন যত হতে থাকে ইউরেনিয়ামকে তত ভাঙতে থাকে এবং যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো তৈরি হয় প্রচণ্ড বেগে গতিশীল থাকে, ফলে পারমাণবিক চুল্লির গায়ে এবং নিজেদের গায়ে প্রচণ্ড সংঘাতের তৈরি হয়, সেখানে প্রচুর তাপের সৃষ্টি হয়। এই তাপকে আবার বয়লারে প্রেরণ করা হয়, বয়লার থেকে বাষ্প প্রকোষ্ঠে নিয়ে সেখান থেকে কি করা হয়, টারবাইনকে ঘোরানো হয়। এর সাহায্যে টারবাইনের মাথায় জেনারেটর লাগানো থাকে, সেখানে বিদ্যুৎ তৈরি করা হয়। তাহলে এই বিদ্যুৎ তৈরি করতে ব্যবহার করা হচ্ছে ইউরেনিয়াম ধাতুকে। ইউরেনিয়াম ধাতু একটা তেজস্ক্রিয় মৌল। এটা ওই তেজস্ক্রিয় আইসোটোপ যখন তৈরি করা হয়, তেজস্ক্রিয়তা ব্যবহারের কারণে এখানে তোমার প্রচণ্ড পরিমাণে শক্তি তৈরি হয়। তাহলে বিদ্যুৎ উৎপাদনে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। পৃথিবীর বয়স নির্ণয় করতেও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। কিভাবে? যে খনিজ, কিছু খনিজ যে পদার্থ থাকে, এই পদার্থ কত, এর আয়ু গণনা করেই তোমার পৃথিবীর বয়স নির্ণয় করা হয়। এছাড়া আছে ভূগর্ভস্থ খনিজ শনাক্ত করতে, ভূগর্ভস্থ খনিজ পদার্থ শনাক্ত করতেও কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপ কি কি কাজে ব্যবহার করা হচ্ছে? তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে, কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে, পৃথিবীর বয়স নির্ণয়ে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে, বিদ্যুৎ উৎপাদনে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে এবং ভূগর্ভস্থ খনিজ সম্পদ নির্ণয়ের ক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হচ্ছে। এগুলো হলো আমাদের উপকারের দিক, এগুলো মানুষের কল্যাণে তেজস্ক্রিয় আইসোটোপগুলো ব্যবহৃত হয়। কিন্তু তেজস্ক্রিয় আইসোটোপের ভয়াবহ ক্ষতি আছে। তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর প্রভাবগুলো কি কি আমি বলছি। আমি বলি অপকারিতা, এর আগে বললাম আমি উপকারিতা, এখন আসি যদি অপকারিতা। অপকারিতা, এই তেজস্ক্রিয় আইসোটোপের অপকারিতাগুলো কি? তেজস্ক্রিয় আইসোটোপের অপকারিতার মধ্যে একেবারে মারাত্মক ভয়াবহ যে বিষয়টি আছে সেটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপের কারণে যে রোগটা হয় সেটা বংশানুক্রমে চলতে থাকে। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপের কারণে যে রোগটা হয় সেটা বংশানুক্রমে চলতে থাকে। দ্বিতীয় হলো, এক নম্বর গেল তেজস্ক্রিয় আইসোটোপের কারণে যে ধরনের রোগ হয় সেটা বংশানুক্রমে চলতে থাকে। দ্বিতীয় হলো তাহলে কি রোগ হয়? তেজস্ক্রিয় আইসোটোপতে যেমন কেমোথেরাপি দেওয়া হয়, কেমোথেরাপিতে মাথার চুল পড়ে যায়, বমি বমি ভাব হয়, শরীর দুর্বল হয়ে যায়, এটা একটা সমস্যা। তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করলে কেমোথেরাপিতে মাথার চুল পড়ে যায়, বমি বমি ভাব হয় এবং শরীর দুর্বল হয়ে যায়। তিন নম্বর আসলে তেজস্ক্রিয় আইসোটোপ বেশি পরিমাণে ব্যবহার করলে মানসিক বিকারগ্রস্ত হয়, এমনকি বিকলাঙ্গ অর্থাৎ পাগল হয়ে যেতে পারে। মানসিক বিকারগ্রস্ত হয়, বিকলাঙ্গ হয় এবং পাগল হয়ে যেতে পারে। বিকলাঙ্গ হওয়া মানে হলো পাগল হওয়া। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপ অধিক পরিমাণে ব্যবহার করলে মানসিক বিকারগ্রস্ত হতে পারে এবং বিকলাঙ্গ হয়ে যেতে পারে। তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করার কারণে অতিরিক্ত অধিক পরিমাণে ব্যবহার করলে স্মৃতিশক্তিও হ্রাস পেতে পারে, স্মৃতিশক্তিও হ্রাস পেতে পারে। সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি চলে আসছে, ভয়াবহ, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করার কারণেই, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করার কারণেই ক্যান্সার সৃষ্টি হতে পারে, ক্যান্সার সৃষ্টি হতে পারে। যেমন জাপানে হিরোশিমা, ক্ষতিকর প্রভাব মধ্যে এই যে জাপানে হিরোশিমা নাগাসাকিতে যে দুটো তেজস্ক্রিয় আইসোটোপ দিয়ে তারা তেজস্ক্রিয় বোমা ফেলেছিল, যে পারমাণবিক বোমাটা ফেলেছিল, সেই বোমাটার কারণে কিন্তু আজ পর্যন্ত সেখানে কোনো সন্তান জন্মগ্রহণ করলে সেখানে বিকারগ্রস্ত হওয়ার বা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে, বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ অঙ্গহানি, একটা অঙ্গ থাকে না, এরকম বিকারগ্রস্ত মানে তার মেন্টালিজম প্রবলেম থাকে, মানসিক সমস্যা তৈরি হয়, এরকম হতে পারে। এবং উদ্ভিদগুলো সেখানে ভালোভাবে জন্ম নেয় না, ভালোভাবে বড় হতে পারে না। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর প্রভাব মানব কল্যাণের জন্য কিন্তু হুমকি স্বরূপ, খুবই হুমকি স্বরূপ।
তাহলে আমরা তেজস্ক্রিয় আইসোটোপের অপকারিতার মধ্যে কি পেয়েছি? যে তেজস্ক্রিয় আইসোটোপের কারণে যে ধরনের রোগ হয় সেটা আবার বংশানুক্রমেই চলতে থাকে। দ্বিতীয়ত হলো তেজস্ক্রিয় আইসোটোপের কারণে যেমন কেমোথেরাপিতে মাথার চুল পড়ে যায়, বমি বমি ভাব হয়, শরীর দুর্বল হয়ে যায়, মানসিক বিকারগ্রস্ত হয় এবং বিকলাঙ্গ হয়ে যেতে পারে, ক্যান্সার রোগ সৃষ্টি হতে পারে, ক্যান্সার রোগ সৃষ্টি হতে পারে। সুতরাং তেজস্ক্রিয় আইসোটোপ এর উপকারিতা আছে, অপকারিতাও আছে। তাহলে আমরা কি জানলাম? তেজস্ক্রিয়তা কি, তেজস্ক্রিয় মৌল কি, তেজস্ক্রিয় আইসোটোপ কি, তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্য, তেজস্ক্রিয়তার ব্যবহার এবং তেজস্ক্রিয়তার অপকারিতা। ধন্যবাদ সবাইকে।